গুড মর্নিং বন্ধুরা, আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি তোমাদের অনেক অনেক ভালোবাসায়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তালের বড়া বানাচ্ছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা তো সকলেই তালের বড়া করতে জানো, সকলেই জানি আমরা বাড়িতে কিভাবে তালের বড়া করতে হয়। তো আমি যেভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি একটু তালের মধ্যে দুধ দিয়ে দিলাম, দুধ দিয়ে ফুটিয়ে ঘন করে নেব, কারণ এই দুধ দিয়ে জাল দিলে না মুড়ি টুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে। তাই এখান থেকে অল্প কিছু পরিমাণ আমি বড়া বানাবো আর অল্প কিছু পরিমাণ তাল জাল দিয়ে রেখে দেবো, সেটা মুড়ি কিংবা রুটি দিয়ে খেতে ভীষণই ভালো লাগে আর আমরা খাইও। তো তোমরা কে কে তাল তাল এরকম দুধ দিয়ে জাল দিয়ে খেতে পছন্দ করো কমেন্টে একটু জানিও। তো আজকে আমি শেয়ার করছি তালের বড়া আর সারাদিনের টুকিটাকি কাজকর্ম। তো আমার প্রিয় বন্ধুরা, যে যেখান থেকেই দেখছো আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আর প্রার্থনা করি ঈশ্বর, মঙ্গলময় ঈশ্বরের কাছে যে যেখানেই আছো নিজের পরিবার পরিজনদেরকে নিয়ে অনেক অনেক ভালো থেকো। তো বন্ধুরা, যদি আমার ভিডিও এতক্ষণ ধরে সবাই ওয়াচ করছো তো একটা করে লাইক দিয়ে দিও, আর অবশেষে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো এই দেখো আমার তাল জাল দেওয়া হয়ে গেছে, তালের কালারটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, যেহেতু দুধ দিয়ে দিলাম একটু সাদা সাদা বেশ সুন্দর লাগছে দেখতে। তো এখান থেকে কিছু পরিমাণ বড়া বানিয়ে নেব। আর যেহেতু তো এই সময় প্রত্যেকটা ঘরে ঘরে সবাই তাল বড়া বানাচ্ছে, আর আমরা নিজেরা না বানালে কেমন হয়, কারণ বাড়িতে বাচ্চা কাচ্চা রয়েছে, তো সেজন্য আমরা একটু বানিয়ে নিলাম। আর আমাদের বাড়ির সামনে তাল গাছ যে আছে সেখান থেকে এখনও তাল পাওয়া যায়নি, মানে তাল পড়েনি, আর যেটা নিয়ে এসছে সেটা বাজার থেকে নিয়ে এসছে। তো আমি এই যে ঠান্ডা করে নিয়ে, মানে সম্পূর্ণ ঠান্ডা হয়নি, একটু হালকা ঠান্ডা হয়েছিল তখনই আমি একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর এদিকে আমি ময়দাটা চেলে নিচ্ছি। অনেকে সুজি দেয়, ময়দা দেয়, সুজি দেয়, আমি শুধু ময়দা দিয়ে করব, সুজিটা দেব না। ওই জন্য একটু চেলে নিচ্ছি, দোকান থেকে আনা জিনিস তো একটু চেলে নিলে মনে সন্দেহটা মিটে যায়। আর যদি প্রথমের দিকে আমি হাত দিয়ে মাখার চেষ্টা করছিলাম বন্ধুরা, তো ভীষণই গরম লাগছিল হাতের মধ্যে, সেই জন্য শেষে আমি হাতা দিয়ে মাখলাম, কারণ সম্ভব হচ্ছে না, এতটাই গরম ছিল, তাল তো তাড়াতাড়ি ঠান্ডা হচ্ছিল না, সেই জন্য আমি ফ্যানে রেখেছিলাম তবুও হয়নি, সেজন্য আমি হাতা দিয়ে মেখে নিয়েছি। হাতা দিয়ে মেখে পরে আমি বড়াটা করেছি। আর এরই মধ্যে মাঝে মাঝে আমি রান্নার দিকটাও দেখছিলাম, তো ভাতও বসিয়েছি আর এদিকে এটাও করছি, কারণ সবাই স্কুলে যাবে, খেতে দিতে হবে। তো এটা নিয়ে পড়ে থাকলে তো আমার হবে না, সময়ের মধ্যে সব কিছু কমপ্লিট করতে হবে, সব দিকে তাল রাখতে হবে। তোমরা তো সকলেই জানো আমরা কিভাবে বাড়ির কাজ কি পরিমাণে দৌড়াদৌড়ি করে করি, তাও মনে হয় সময়ে সব কিছু করে উঠতে পারি না। আমি তো পারিই না, তার জন্য কথা শুনতেও হয়। মাখা মোটামুটি হয়ে গেছে। তো আমি এটা এই দেখো বাজার থেকে দোকান থেকে সাদা তেল নিয়ে এসেছিলো, সেটা বোতলে ভরা ভরানো হয়নি, তো সেটা আমি ভরিয়ে নিচ্ছি। তো অল্প একটু সাদা তেল ছিল বোতলটাতে, তার মধ্যে আমি দিয়ে দিলাম, যতটুকু লাগবে লাগবে, আর বাকিটা এই বোতলের মধ্যে রয়ে যাবে, কিংবা অবশিষ্ট যেটা বেঁচে যাবে কড়াইয়ে কাজ করার পর আর কি, বড়া ভাজার পর, সেটা আবারও বোতলের মধ্যে ঠান্ডা করে রেখে দেওয়া যাবে, তাহলে সেটা বেশ ভালো থাকবে। তো আমি এইভাবেই বোতলের মধ্যে দিয়ে রাখি, সকলেই দিয়ে রাখে, সেটা এমন কিছু নয়, একটা সাধারণ ব্যাপার। তো বন্ধুরা এই যে আমি কড়াই একদম বসিয়ে দিয়েছি, কড়াইও গরম হয়ে গেছে, আর গরম তেল তেল দিয়ে দিলাম গরম কড়াইয়ের মধ্যে, তেলটাও গরম হয়ে গেছে। আর নিশ্চয়ই তোমরা ভিডিওর মধ্যে কিছু পাখির আওয়াজ শুনতে পাচ্ছ, কারণ আমি বাইরে বসে এডিটিং করছি, কারণ ঘরে কারেন্ট নেই আর ভীষণই গরম পড়ছে, সেই জন্য আমি বাইরে আমাদের বাড়ির সামনে যে ফাঁকা জায়গা আছে সেখানে গাছের তলায় বসে এডিটিং করছিলাম। তো গাছের পাখিগুলো ডাকছে।
এই যে সকালে রান্না করতে বসে গেছি, এই যে মাছ, এই যে মাছ, আর যে ডাল রান্না হয়ে গেছে, বাসনগুলো পড়ে আছে, তো একটা করে করব আর একটা করে বাসন টাসন মাজবো। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিই।
অন্ধকার মনে হচ্ছে না? এই দেখো, এই যে একটা মাছ নিয়ে এসছে, এটার জন্য সবজি কাটা হয়নি, সবজি কাটতে হবে। দেখো বন্ধুরা, মাছ ভাজা হতে হতে আমি এই যে কড়াইও মেজে নিয়ে চলে আসলাম। মাছগুলো এবার উল্টে দেবো।
বন্ধুরা, এদিকে রান্না করতে করতে আবারও মানে কি বললাম, রান্না বসিয়ে দিয়ে সব দিকে ছুটতে হয়, তো সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি। এদিকে আবার পুঁই শাক আনতে চলে গেলাম, কারণ ছোটো মাছটা পুঁই শাক দিয়ে রান্না করব ভাবছি সেই জন্য। তো পুঁইয়ের লতাগুলো এখানে খুবই চিকন চিকন হয়েছে। আর দেখো আমাদের কলা কলা গাছটা একদম ভেঙে পড়ে গেছে, কারণ গতকাল তার আগের দিন বৃষ্টি হয়েছিল হালকা, কিন্তু হাওয়াটা বেশ ছিল বলে গাছটা একেবারে ভেঙে পড়ে যায়নি, অল্প একটু মাথাটা ভেঙে গেছে। তো অনেক কষ্টে বাঁশ টাশ দিয়ে রেখেছি। যেহেতু কলাটা এখনও সেভাবে পুক্ত হয়নি, তাই গাছটা কাটতেও পারছি না, কলাটা নামাতেও পারছি না, এতগুলো কলা নষ্ট হয়ে যাবে, নইলে মানে খেতেও ভালো লাগবে না। তো সেই জন্য কষ্টে মষ্টে গাছটাকে ধরে রেখেছি যে ওইভাবেই যদি গাছটা কোনো রকমই পুক্ত হয় সেই আশায়। আর এই যে পেছন দিকে পুঁইয়ের লতাগুলো বেশ লতিয়ে লতিয়ে উঠেছে, কিন্তু খুব একটা ভালো নেই, মানে মোটা মোটা নেই, খুবই চিকন চিকন। আর চিকন চিকন পুঁই আমার ভালো লাগে না, সেজন্য আমি আর নিলাম না, একটা নিলাম আর বাদ বাকি রেখে দিলাম, পরবর্তীতে যদি মোটা হয় তখন নেব। আর এই যে এইদিকে যেটা বাড়ির সামনের দিকে আছে মা লাগিয়েছিল, সেটা দেখেছো পাতাটা কি বড় বড় আর কি মোটা মোটা হয়েছে, কি বড় আর মোটা মোটা হয়েছে, সেই ওখান থেকে কিছুটা নিয়ে নেব। তো বন্ধুরা, এই সিনটা নেওয়া নিতে পেরেছি এইভাবে এই জন্যই যে আমার ছেলে ক্যামেরা ধরে দিয়েছিল, তাছাড়া তো আমি পারিই না, মানে কিভাবে কি করব, তো ছেলে ধরেছিল বলে আমি এটা
হবে। এই এই
বলো।
করতে পারলাম।
যে আমার পুঁই শাক কাটা হয়ে গেছে, এখন সবজি কাটবো। এই দেখো আমাদের গাছে কত সুন্দর বড় বড় পাতা, কত সুন্দর হয়েছে মোটা মোটা।
এই যে ডাটা নিয়ে আসছে, এই ডাটার মধ্যে ডাটাই নাই, শুধু পাতা, সেই জন্য পুঁই শাক কাটলাম। আর এই যে নিয়ে এসছে মিষ্টি কুমড়া, ঝিঙ্গা, বেগুন, টমেটো, বেগুন, টমেটো, আলু, এগুলোই বাজার নিয়ে এসছে।
তো বন্ধুরা এখন সাড়ে আটটার মতো বাজে। আর এই যে দেখো আমার মহারানী মেয়ে এখন উঠেছে, উঠে যে দুধ খাচ্ছে। আর দুই ভাই বোনে লাগিয়ে দিয়েছে গন্ডগোল। আমার মার কাছে নালিশ চলছে। আর যেহেতু আমার ছেলে বড়, সে সেজন্য প্রতিটা দোষের ভাগী সে হয়, তো মা তাকে শাসাচ্ছে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো।
জোরে করে
আর আগামীতে আবারও ছোট একটু ভিডিও নিয়ে চলে আসবো আমার পরিবার সম্বন্ধে, আমার পরিবারের সবাই কেমন আছে, আমরা কিভাবে দিন কাটাই, সবই তোমাদের সাথে ছোট্ট ছোট্ট করে শেয়ার করব।
তুই তাকাবি না ওর দিকে, তুই আমার দিকে তাকা, ওদিকে তাকাবি না। হ্যাঁ,
তো আশা করি সবাই পাশে থাকবে। তো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর নিজের খেয়াল রেখো।
উনি মা ᱧᱩᱭᱮᱫ ᱠᱟᱱᱟ, ᱢᱟ ᱵᱮᱜ ᱮᱫ ᱠᱟᱱ ᱛᱟᱦᱮᱸ ᱛᱚᱣᱟ ᱧᱮᱞ ᱛᱮᱜᱮ
Tata, bye bye. আগামীতে আবার তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। নমস্কার।
চাই খাইলো।